মিরপুর ট্র্যাজেডিতে নিখোঁজদের সন্ধানে হাসপাতালের মর্গে অপেক্ষারত স্বজনরা। ভেতরে সারি সারি পোড়া দেহ, কিন্তু কর্তৃপক্ষ বলছে ডিএনএ টেস্ট ছাড়া হস্তান্তরের উপায় নেই। অবশ্য স্বজনদের দাবি, আগুনে পুড়ে মুখ বিকৃত হলেও নিহত ষোলো জনের মধ্যে দশ জনের মরদেহই তারা আলামত দেখে শনাক্ত করতে পেরেছেন। কিন্তু ডিএনএ পরীক্ষা ছাড়া মরদেহ হস্তান্তরের ঝুঁকি নিতে চায় না হাসপাতাল কর্তৃপক্ষ ও প্রশাসন।
মেয়ের কোনো খোঁজ পাইতে আসি না, যার কাছে যায় সে আমার দূর দূর করে খেদাই দেয়।
জীবিকার তাগিদে গ্রাম ছেড়ে রাজধানীতে এসেছিলেন একটু ভালো থাকার আশায়। কাজ নিয়েছিলেন কারখানার শ্রমিক হিসেবে। কে জানত পাশের কেমিক্যাল গোডাউনে লাগা আগুনের আঁচ এভাবে পুড়িয়ে দেবে সব স্বপ্ন। পুড়ে যাওয়া এক একটা শরীর দেখে চেনার উপায় নেই স্বজনদের। মেয়ের দুর্ঘটনার কথা শুনে ঢাকা মেডিকেলের মর্গে ছুটে এসেছেন আসমার মা। মুখ চেনার উপায় নেই, পরনের কাপড়ের এক টুকরো দেখে বলছেন, অঙ্গার এই দেহ তার নারী ছেঁড়া ধন।
আমার আম্মু দেশে থেকে আসছে, আজকে আসছে, রাতে আসছে, আইসা এদের আজ শনাক্ত করছে আমার বোনেরে।
যে কাপড় গায়ে দিয়া গার্মেন্টস আইছিল, একটা কাপড়ের টুকরা চিহ্ন পাইছি, মেয়েটার চিহ্ন পাইছি, এই জন্য আমরা সিদ্ধান্ত করছি মেয়েটা আমরা হওয়া।
নিখোঁজদের সন্ধানে দিকবিদিক ছুটছেন অনেকেই। দেহের খণ্ডিত কোনো অংশ হলেও খুঁজে পেতে চান তারা, কিন্তু ঢাকা মেডিকেলের মর্গের বাইরে অপেক্ষমানদের জন্য নেই কোনো খবর।
এসআই কখন আমার বডি দিবি ভাই, আমার কলজাটা বাজা যাচ্ছে। আমি আমি ওই সওয়ালে তুই আয়, আমি কি করে বাঁচবো?
এ খবর আমরা সকালে পাইছি, ঢাকা মেডিকেল আছে। আমরা দৌড়ে ঢাকা মেডিকেল আইয়ে ছেলে দেয় নিমে দেবো, আমার ছেলে দেয় ওই আমার ছেলে কোনো লাশ পাইছি না।
হাসপাতালের পরিচালক জানালেন, এখন পর্যন্ত বেশ কয়েকজনের মরদেহ দেখে শনাক্তের দাবি স্বজনদের, কিন্তু ডিএনএ পরীক্ষা ছাড়া মরদেহ হস্তান্তর সম্ভব নয়। ডিএনএ শনাক্ত হলে জেলা প্রশাসনের অনুমতি সাপেক্ষে পোস্টমর্টেম ছাড়াই মৃতদেহ নিতে পারবেন স্বজনরা।
দশজন ক্লেম করছেন যে তারা তাদের আত্মীয় স্বজনকে আইডেন্টিফাই করতে পেরেছেন। তবে কর্তৃপক্ষ, জেলা প্রশাসন বা পুলিশ নিশ্চিত না হয়ে তাদের কাছে লাশ হস্তান্তর করতে চাচ্ছে না। সবার ডিএনএ স্যাম্পল রেখে তারপরে লাশ হস্তান্তর করা হবে। আত্মীয় স্বজন যদি চায় যে আমরা পোস্টমর্টম করব না, তাহলে জেলা প্রশাসনের অনুমতি নিয়ে তারা ডেড বডি নিয়ে যেতে পারে।
রূপনগর ট্র্যাজেডিতে দগ্ধ হয়ে বার্ন ইনস্টিটিউটে ভর্তি তিন রোগী শঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসকরা। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।